আজকে ভিডিও করতে করতে এমন একটা দুর্ঘটনা হয়ে যাবে ভাবতেও পারি নাই। তো সকাল সকাল হচ্ছে আদিবের বাবা হচ্ছে এই যে গুঁড়া মাছগুলা পাইছে, এগুলো হচ্ছে চান্দার গুঁড়া আর হচ্ছে মলা মাছ। তো কে কী নামে ডাকেন জানি না, তো আমরা মলা মাছ আর চান্দার গুলো গুঁড়াই বলি। তো এগুলো আমি কিছু একটু বেছে নিছি আলু দিয়ে রান্না করার জন্য। গুঁড়া মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। আর হচ্ছে এখন এটার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিতেছি, একদম কুচি করে কেটে নিছি, আর রসুন দিয়ে দিতেছি। এটাতে আমি আদা রসুন বাটা ইউজ করব না, কারণ হচ্ছে এখন আমার কাছে নাই বাটা, তো আমার কাছে আমি কুচি করে দিয়ে দিতেছি। আর একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, প্লাস লবণ, তারপরে হচ্ছে তেল, মানে যা যা লাগে রান্না করতে আমি সব কিছুই দিয়ে দিতেছি। এই যে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে আমি এগুলা মাখাই নেব ভালো করে। আর আমি হচ্ছে সবসময় চামিচ দিয়ে মাখাই, আজকে হাত দিয়ে মাখানোর কারণে আমার হাতটা জইলা টইলা একদম অবস্থা খারাপ। আমার হাতের চামড়া খুবই পাতলা, মানে মরিচ টরিচ ধরলে একদম সারাদিন জ্বলা, মানে জলে হাত। তা এই তো মাইখা নিছি। মাখার পরে হচ্ছে এখন আমি গুঁড়া মাছগুলো দিয়ে দিব। তো এখন হচ্ছে গুঁড়া মাছটা একটু কম পড়ে গেছে, যেহেতু তাড়াহুড়া করে আনছে, আমি অল্প একটু বাইছে নিয়ে তারপর হচ্ছে রান্নাটা করতেছি। হয়তো তারপরেও কিন্তু খুবই টেস্ট হয়েছে খাবারটা। তো এই যে গুঁড়া মাছগুলা, এখন এই যে কিছু হাঁড়ি পাতিলও আছে, এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিব। প্লাস আজকে হচ্ছে মুখি কচু নিয়ে আসছে, এগুলা হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো এটা আমি এখন কাইটা কুইটা একদম ধুয়ে নিব। আমার ভাত রান্না এদিকে কমপ্লিট। আর এদিকে হচ্ছে এই তো আমার নাস্তা সকালবেলার। আর এদিকে ছেলে এসে বলতেছে বাবাকে ফোন দাও, বাবাকে বলো আমার জন্য কি যেন একটা বলতেছে যে ওর জন্য গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে আসতে। তো রিমোট নিয়ে আসছে করতে না বলতেছে আমার বাবাকে ফোন দিয়ে দাও। এইদিকে হচ্ছে আমি এই যে কচুগুলা কাইটা নিতেছি। আর এই কচুটা একটু শক্ত টাইপের, এটা সিদ্ধ হবে না, তারপরেও কাইটা নিলাম, দেখি কতটুকু কি সিদ্ধ হয়। যে কচুগুলা কাটতে নরম হয় সেগুলো কিন্তু সিদ্ধও ভালো হয় খুব। তারপরে হচ্ছে এই তো এগুলো আমি কাইটা নিলাম সব কিছু, সবগুলা একদম কচু। আর এই কচুটা কিন্তু সবার আমাদের খুবই পছন্দ, আমার শ্বশুরও খুব পছন্দ করে, আমার হাজব্যান্ড প্লাস আমার ছেলে প্লাস আমি সবাই। তো এত কাজ করা হয়ে গেছে, কিন্তু মাছ ভিজাইতে মন নাই, ফ্রিজ থেকে বের করে এখন এই যে মাছগুলো ভিজাইলাম, এটার জন্য হচ্ছে আরও দেরি হয়ে গেছে। তো এই যে আমি এখন এই হাঁড়ি পাতিলগুলো যেগুলো আছে এগুলো ধুয়ে নিতেছি। তো এই তো একদম যেহেতু আমার এক হাতে ক্যামেরা, তো আমি এক হাত দিয়েই করে দেখাইতেছি, আর অফ ক্যামেরাতে ভালো করে একদম মাইজা ঘষে নিছি। তো এই তো আমার এগুলা ধোয়া টোয়া প্রায় হয়ে গেছে। এখন আমি আমার ডিপের মধ্যে ছিল ধনিয়া পাতা কাইটা রাখছিলাম, তো এটা হচ্ছে গুঁড়া মাছের মধ্যে দিয়ে দিব, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আসলে ডাল, তারপর হচ্ছে যে কোনো ভর্তা, তারপরে হচ্ছে গুঁড়া মাছ, এগুলোর মধ্যে কিন্তু ধনিয়া পাতাটা খুবই ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগে। আর হচ্ছে এই যে টমেটো নিয়ে আসছে, তো টমেটো আমি এগুলো হচ্ছে ভর্তা বানাবো, কাঁচা ভর্তা। এটা হচ্ছে আমি একটু সিদ্ধ করে নেব, সিদ্ধ করে তারপর হচ্ছে কাঁচা কাঁচা পেঁয়াজ প্লাস হচ্ছে শুকনো মরিচ ভাজা, সরিষার তেল, এটা দিয়ে খুব মজা করে ভর্তা বানাবো। তো এই তো আসলে একটু ভর্তা বাতি না হলে কিন্তু চলেই না। ভর্তাটা সবাই আমরা মানে একটু রাখার চেষ্টা করি যে কোনো আইটেমের, মানে শুরুটা করার জন্য ভাত খাওয়া। শুরুতেই তরকারিটাই কেউ নিতে চায় না, একটু ভর্তা হইলে তাহলে ভাল লাগে। তো এই যে মাছগুলো ভিজাই নিয়েছি, এই যে ছুঁইটা গেছে প্রায়। এই দিয়ে হচ্ছে ছেলেটা এই যে দেখেন কি একটা কাম করছে। মগটা দুই দিন আগেই আমি কিনে আনছি, তো দুই চার দিন মানে এরকমই হবে, বেশি দিন হয় নাই মগটা কিনে আনছি। এই যে ভেঙে ফেলছে ফালায়া। আর এই দিকে দেখেন আমার ছেলে কি করছে, একদম পড়া গেছে। ওই ওই রুমে হচ্ছে বাচ্চারা পড়তে আসছে, তো পড়তেছে, আর আমি এই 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 রুমে ছিলাম রান্নাঘরে। তো আমার ছেলে এই যে একদম পড়ে একদম মানে ভিতরে ঠোঁটটা পুরাই কাইটা গেছে, একদম অবস্থা খুবই খারাপ, অনেকটুকু কাইটা গেছে। তো আমি ভাবলাম যে নিচের ঠোঁটে কিনা না, পরে দেখি উপরে একদম মানে এত কাটছে আর এত পরিমাণ রক্ত বের হয়েছে যা বলার বাহিরে। তো ওকে একটু পানি খাওয়াইছিলাম যে রক্তটা ভিতরে চলে যাক। তো ছেলেটা তো মানে মাশাআল্লাহ আমার ছেলেটা এমন তো একটু দুর্বল কম হয়। তো এই যে বাবা আসছে ওর, তো বাবার কাছে আইসা আসার সাথে সাথেই বইলা দিছে যে বাবা আমি ব্যথা পাইছি। আর আমাদের বেসিং আছে কিন্তু বেসিংয়ে পানি নেই, কারণ হচ্ছে একটাই আমি এটা অফ করে রাখছি। আমার ছেলে প্রচুর পরিমাণ পানি নষ্ট করে আর পানি ধরের জন্য। আর উপরে দেখেন আয়নার সামনে হচ্ছে আমার ছেলে আমার জুতা উঠায় রাখছে। এদিকে এই যে আমি ভর্তাটা যেটা বানাবো এটার মধ্যে হচ্ছে আমি শরীর মানে কি বলে এটা সয়াবিন তেল দিয়ে তিনটা শুকনো মরিচ ভেজে নিছি। আর এদিকে মাছগুলো আমি ভেজে নিতেছি। আর এই কচুগুলো হচ্ছে অনেকেই গলা ধরে এই ভয়ে খায় না, তো এটা হচ্ছে আমি এই যে ভেজে নিতেছি তেলের মধ্যে। কিন্তু অনেকে সিদ্ধ করে খায়, বাট ওইটার চাইতে ভালো হচ্ছে তেলের মধ্যে একটু ভাইজা নিলে, সাথে হচ্ছে আপনার একটু হলুদের গুঁড়ো আর হচ্ছে একটু লবণ দিয়ে এটা হালকা করে একটু ভেজে নিলেই কিন্তু খুবই মজা হয় রান্নাটা, আর হচ্ছে কোনো গলায় ধরে না। তো এই যে আমি ভালো করে ভেজে টেজে নিতেছি। তো এই যে আমার ভাজা কিন্তু হয়ে গেছে, এরকম করে হালকা ব্রাউনিশভাবে একটু ভেজে নিলেই হয়ে যাবে। তো এইদিকে হচ্ছে ছেলেটার জন্য খুব মন খারাপ যে ওর বাবা হচ্ছে আবার ইসে নিয়ে গেছে, ফার্মেসিতে নিয়ে গেছে যে কোনো মলম টলম লাগবে নাকি। ছেলে ব্যথা পাইছে এত বড় একটা, মানে বাবার তো খুবই একদম মন খারাপ। আর আমিও, আমারও খুব খারাপ লাগতেছে, মানে রান্নার মধ্যে একদম মন বসতেছে না।
তো এই যে মশলাটা কষায় হচ্ছে আমি এই যে কচুটা হচ্ছে কষায় নিতেছি। তো এটা আমার বেশি কষানো লাগবে না, কারণ এটা আমি ভাজার মধ্যেই মানে যখন আমি ভেজে নিছি তখনই কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। তারপরে হালকা একটু কষায় তারপর হচ্ছে আমি পানিটা দিয়ে দিব। তো ওই যে ফার্মেসিতে গেছে, ফার্মেসিতে দেওয়া যাওয়ার পরে হচ্ছে ওই ভাইয়াটা কোনো ওষুধ দেয় নাই, বলতেছে যে কিছু লাগবে না, এমনিতেই ঠিক হয়ে যাবে, বাচ্চাদের এত ওষুধ টষুধ দেওয়া ভালো না। তো আর আমার বাচ্চার হচ্ছে এমনিতেই জ্বর ঠান্ডা এগুলো একটু বেশিই থাকে, তো এর জন্য হচ্ছে সহজেই কোনো ওষুধ দিতে চায় না ডাক্তাররা, বলা যায় এমনি তো ওষুধ টষুধ খাওয়ানো হয়, আর লাগবে না। তো এই যে আমি ঝোল দিয়ে দিতেছি রান্নার। তো কচুর তরকারি আর আলুর তরকারিতে কিন্তু ঝোল বেশি দিতে হয়, কারণ হচ্ছে ঝোলটা শুকায় যায়। তো আমি একটু ঝোলটা একটু বেশি করে দিয়ে দিছি। আর তরকারিটা এত মজা হয়েছে যা বলার বাহিরে। তো এই যে মাছ দিয়ে দিছি, আমি কিন্তু এটার সাথে টমেটোও দিয়ে দিব। আর এদিকে হচ্ছে আমি যে টমেটো তিনটা সিদ্ধ করে নিয়েছিলাম প্লাস মরিচ ভাজছি, ওইটা আমি ভর্তা করে নিয়েছি। আর এদিকে এই হাঁড়ি পাতিলগুলো এখন আমি ধুয়ে নিব। আর এদিকে হচ্ছে যে আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। তো এই যে দেখেন টমেটো দিয়ে দিছি, রান্না কিন্তু আমার প্রায় হয়ে গেছে। তো এই মাছগুলো এখন আমি কাটতে চলে যাব। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.